আজ আমরা প্রায় 3 কিলোমিটার হেঁটে বাবার স্নানের জন্য জল নিয়ে আসলাম।
জয় বাবা ভোলানাথ। হ্যালো বন্ধুরা, welcome to new vlog. আজ সবাই আমরা সকালে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কাবেরী যাত্রার জন্য।
আমার জীবনে প্রথম আমি বাবা ভোলানাথকে স্নান করানোর জন্য কাবেরী যাত্রাতে যাচ্ছি। পানিসাগর গিয়েছিলাম আমার এক বান্ধবীর বাড়িতে, আর ওর বাড়ির পাশেই শিবকালী মন্দির থেকে আমরা সবাই সুন্দর সুন্দর ভাঁড় সাজিয়ে বেরিয়ে পড়েছিলাম কাবেরী যাত্রার জন্য। পানিসাগর থেকে প্রায় 3 কিলোমিটার পায়ে হেঁটে আমরা এসেছি এই জুড়ি নদীতে ভাঁড় দিয়ে জল নিয়ে যাওয়ার জন্য। 3 কিলোমিটার পায়ে হেঁটে আমরা এই নদীর পাড়ে এসেছি, কিন্তু মনেই হচ্ছিল না যে 3 কিলোমিটার হেঁটে আমরা নদীর পাড়ে এসেছিলাম। বাবার নাম নিয়ে সবাই আনন্দ করতে করতে যাত্রা শুরু করেছিলাম, তার জন্য হয়তো এত দূর যে পায়ে হেঁটে এসেছি সেটা অনুভবই করতে পারছিলাম। যাই হোক, নদীতে যাওয়ার পর নদীর পাড়ে সবাই মিলে পুজো দিয়ে দিয়েছিল। তারপর আমরা সবাই সেই নদীর জলটি আমাদের পাত্রে ভরে নিয়েছিলাম। তারপর জল ভরা সেই ভাঁড়টিকে নিয়ে আমরা আবার শুরু করে দিয়েছিলাম যাত্রা আমাদের মন্দিরে যাওয়ার জন্য। তারপর সেই পাত্রে জলটিকে দিয়ে আমরা সবাই বাবাকে স্নান করিয়ে দিয়েছিলাম। ভোলানাথের এই কাবেরী যাত্রা সম্পর্কে আমার খুব বেশি কিছু ধারণা ছিল না, কিন্তু এই উৎসবে প্রথমবার এসে আমার খুব ভালো লাগছিল। বাকি পুজো পার্ট 2-তে দেখাবো।